লোকসভা নির্বাচন খুবই সামনে, সাধারণ মানুষ কি ভাবছে লোকসভা নির্বাচনের সামনে রেখে? কি নাম, কোথা থেকে আসছেন?
মানুষ এবারে আমরা হাওড়া সাকরাইল কেন্দ্র থেকে আসছি, সাকরাইল বিধানসভা কেন্দ্র।
লোকসভাতে কারা জিতবে? লোকসভাতে কারা জিতবে?
আমরা জিতবো, তৃণমূল জিতবে, মামাটি মানুষ জিতবে। উন্নয়নকে সামনে রেখে আমরা মানুষের কাছে দোয়া আশীর্বাদ নিতে যাব। মানুষের দোয়া আশীর্বাদে তৃণমূল কংগ্রেসই জিতবে। এখানে 42-এ 42। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ দেখে ভোট দেবে। দিদি আমাদের ক্যান্ডিডেট। আজকে 42 জন ক্যান্ডিডেটকে নিয়ে দিদি ঘুরেছেন, কিন্তু এটা জেনে রাখবেন মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেট, দিদিকে মানুষ ভোট দেবে একদম।
দিদিকে দেখে ভোট দেবে। bjp বলছে যে কোনো লাভ হবে না।
ওদের মতন মিথ্যেবাদী আছে নাকি? ওদের মতন মিথ্যেবাদী নেই। মানুষকে অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছে, অনেক বড় বড় কথা বলেছে, মানুষকে কিছু দিতে পারেনি। তাই ওদের থেকে মিথ্যে কথা যদি শিখতে হয় ওদের কাছে শিখতে হবে। ওদের মতো মিথ্যেবাদী নেই আমাদের ভারতবর্ষে,
বাংলা থেকে bjp তার স্থান পাবে?
কোনো মতেই না। বললাম 42-এ 42 তৃণমূল কংগ্রেস। এর দলটা মানুষের দল।
bjp পশ্চিমবাংলাতে বারবার প্রধানমন্ত্রী ভ্রমণ করছেন,
এই তো 9 দিনে 4 বার আসা হয়ে গেছে, আসবে, আরও আসবে। এর আগেও নির্বাচনে আপনারা দেখেছেন, বিধানসভা নির্বাচনে দেখেছেন, পঞ্চায়েত নির্বাচনে দেখেছেন। নির্বাচন আসলেই প্রধানমন্ত্রী আসেন, তারপরে তার টিকিটাও খুঁজে পাওয়া যায় না। তাই আসাটা স্বাভাবিক। আসবেন, আসুন, স্বপ্ন দেখুন, স্বপ্ন কোনোদিন পূর্ণ হবে না। বাংলায় তৃণমূল কংগ্রেস, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলায় অভিষেক ব্যানার্জি।
তাপস রায় যে চলে গেলেন, কিছু ক্ষতি হবে?
এটা তো আপনারা দেখেছেন 2021 সালেও অনেক নেতামন্ত্রী গেছেন, আবার অনেক নেতামন্ত্রী ব্যাকও করেছেন। তাই তাপসদা যে আশায় গেছে, যদিও ক্যান্ডিডেট হয়, জানি না হবে কি না, যে আশায় গেছে হেরে ভূত হবে, এটা জেনে রাখুন।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কে জিতবে?
মমতা।
কি বলবেন? শুভেন্দু অধিকারী তো চেষ্টা করছে লোকসভাতে ভালো ফল করার জন্য, কি বলবেন?
ভারতীয় জঞ্জাল পার্টিতে গেলে সে তো জঞ্জালই হয়ে যাবে। সে কী করে নিজেকে পরিবর্তন করবে? পরিবর্তন করার জায়গা নেই ওখানে, জঞ্জালটাই মানে ক্যাচড়াগুলো ওখানে ফেলা হয় ভারতীয় জঞ্জাল পার্টি যেটা।
একদম
bjp দাবি করছে যে বাংলাতে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুরা সুরক্ষিত নয়, কি বলবেন? কি বলবেন? সংখ্যালঘুরা তো
হ্যাঁ, সুরক্ষায় আছি আমরা, ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আমরা সবাই ভালো আছি।
আমরা সকলে ভালো আছি, সকল শুধু ভালো আছে, সবাই ভালো আছে, সব সুবিধা পাচ্ছি, সব সুবিধা।
পাচ্ছেন? সুবিধা পাই, সব রকম সুবিধা পাই।
একদম। এখানে কোনো সংখ্যালঘু বলে নয়, এখানে সমস্ত মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত স্তরে যারা পিছিয়ে পড়েছিল 34 বছরে, যারা পিছিয়ে দিয়েছিল সেই সমস্ত মানুষকে আজকে সমস্ত পরিষেবা ডোর টু ডোর যাচ্ছে। কে সংখ্যালঘু কে আদিবাসী এটা নয়, বাংলার মানুষ পরিষেবা পাচ্ছে। তাই আমরাও কিন্তু খুব ভালো আছি, খুব আনন্দে আছি। অন্যান্য অনেক রাজ্যে bjp শাসিত রাজ্য আছে, আরও অন্যান্য রাজ্যে যারা মুখ্যমন্ত্রী আছে, তার থেকে আমরা বাংলায় মামাটি মানুষের সরকারে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা খুব আনন্দে আছি, খুব ভালো আছি।
bjp তো রাম মন্দির করেছে, কি বলবেন?
আমাদের ওতে কোনো প্রস্তাব নেই।
আমরা মনে করি ধর্মীয় স্থান আমরা সম্মান করি, রাম মন্দির হয়েছে তাতে কোনো আমাদের আপত্তি নেই। যখন প্রশ্নটা করলেন তাহলে কিন্তু একটু আবার বলতে হয় আমাকে, রাম মন্দির তো হলো, কিন্তু প্রধানমন্ত্রী এসে গ্যারান্টি দিচ্ছেন, মহিলাদের কথা বলছেন, সেই রাম মন্দিরে ভারতবর্ষের রাষ্ট্রপতি, ভারতের 1 নম্বর নাগরিক একজন মহিলা, তাকে কেন রাম মন্দিরে দেখতে পেলাম না? এই প্রশ্নটা আপনাদের মাধ্যমে ছিল।
দারুণ দিদি, দারুণ।